কে হচ্ছেন টিম ইন্ডিয়ার পরবর্তী কোচ? রাহুল দ্রাবিড়ের জুতোয় পা গলিয়ে কে রোহিত শর্মাদের দায়িত্ব সামলাবেন? গত কয়েকদিন ধরেই এ নিয়ে জল্পনা চলছে। সব ঠিকঠাক থাকলে বাকিদের পেছনে ফেলে সেই দায়িত্ব পেতে চলেছেন গৌতম গম্ভীরই। আইপিএলের এক ফ্র্যাঞ্চাইজির মালিক অন্তত সে খবর নিশ্চিত করেছেন বলে জানাচ্ছে সংবাদ মাধ্যম ক্রিকবাজ। গৌতম গম্ভীর প্রাক্তন ভারতীয় ওপেনার, আইপিএলের সফল অধিনায়ক, দুবার কলকাতা নাইট রাইডার্সকে ট্রফি জিতিয়েছেন ক্যাপ্টেন হিসেবে। আর সেই নাইট দলেই মেন্টর হিসেবে কামব্যাক করে আবারও দলকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছেন। দশ বছর পর চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছেন কিং খানের দল। এবার তার নামের পাশে বসতে চলেছে নয়া তকমা বলে খবর। তিনি হতে চলেছেন ভারতীয় দলের হেড স্যার। দেশ কে লিয়ে করনা হ্যায়, অর্থাৎ দেশের জন্য করতে হবে, এই মন্ত্রেই এবার টিম ইন্ডিয়ার কোচ বেছে নিতে চাইছে বিসিসিআই। আর সম্প্রতি বোর্ড সচিব জয় শাহ ও গম্ভীরের কথোপকথনের পর নাকি বাকি আবেদনকারীদের পিছনে ফেলে দিয়েছেন গতি। কারণ তিনি যেভাবে দেশের জন্য ভাবেন, দেশের প্রতি তার যে আত্মত্যাগ তা সবার ক্ষেত্রে নজর পড়ে না। তাছাড়া তার ক্রিকেটীয় বুদ্ধিও প্রশ্নাতীত। কোচিংয়ের অভিজ্ঞতা না থাকলেও মেন্টর হিসেবে তিনি নিজেকে প্রমাণ করে দিয়েছেন। কেকেআরকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি গত দুই মরশুম মেন্টর হিসেবে লখনৌ সুপার জায়ান্টসকে আইপিএল এর প্লে অফেও তুলেছিলেন। ক্রিকবাজের খবর অনুযায়ী ইতিমধ্যেই নাকি গম্ভীরের সাথে কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েছে। এবার শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। খুব তাড়াতাড়ি নতুন কোচের নাম জানিয়ে দেবে বিসিসিআই।